ক্রিকেটে নতুন ইতিহাস লিখবেন বিরাট কোহলি। এবার শচীনের রেকর্ড ভাঙতে চলেছেন তিনি। বাংলাদেশ সিরিজেই হতে পারে এই বিরল নজির। কোন রেকর্ডের দোরগোড়ায় রয়েছেন কোহলি? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। দ্বিতীয় সন্তানের জন্মের সময় স্ত্রী অনুষ্কা শর্মার পাশে থাকতে চেয়েছিলেন কোহলি। ভারতীয় ক্রিকেট বোর্ড তাঁর ছুটি মঞ্জুর করেছিল, তাই ইংল্যান্ডের বিরুদ্ধে পাঁচ টেস্টের সিরিজে খেলেননি কিং কোহলি। তবে বিরতি ভেঙে এবার ন মাস পর লাল বলের ক্রিকেটে ফিরতে চলেছেন ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ক। তবে তার এই কামব্যাক হয়তো স্মরণীয় হয়ে থাকবে ক্রিকেটের ইতিহাসে, কারণ বাংলাদেশের বিরুদ্ধে আসন্ন এই টেস্ট সিরিজে কোহলি দাঁড়িয়ে রয়েছেন একটি মাইল ফলকের সামনে। এই মাইল ফলক ছোঁয়ার স্বপ্নেই তো ব্যাটসম্যান হওয়ার স্বপ্ন দেখে তরুণ প্রজন্ম। কিন্তু কোন নজির গড়তে চলেছেন বিরাট? গত জানুয়ারির পর আবার বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট খেলতে নামবেন বিরাট কোহলি। আর বাংলাদেশের বিরুদ্ধে আটান্ন রান করলেই আন্তর্জাতিক ক্রিকেটে নতুন মাইল ফলক স্পর্শ করবেন কোহলি। একই সঙ্গে ভেঙে দেবেন সচিন টেন্ডুলকারের একটি রেকর্ড। আসলে আন্তর্জাতিক ক্রিকেটে এখনও পর্যন্ত কোহলি করেছেন ছাব্বিশ হাজার নশো বিয়াল্লিশ রান। তাই সাতাশ হাজার রানের মাইল ফলক স্পর্শ করতে তাঁর প্রয়োজন আর মাত্র আটান্ন রান। ভেঙে দেবেন সচিনের রেকর্ডও। সেই সঙ্গে বিশ্বের চতুর্থ ক্রিকেটার হিসেবে করবেন সাতাশ হাজার আন্তর্জাতিক রান। সচিন ছাড়া এই কৃতিত্ব রয়েছে কুমার সাঙ্গাকারা এবং রিকি পন্টিংয়ের।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
উল্লেখ্য, এর আগে আন্তর্জাতিক ক্রিকেটে দ্রুততম ব্যাটসম্যান হিসেবে সাতাশ হাজার রানের চৌকাঠ স্পর্শ করেছিলেন সচিন। তিনি এই কৃতিত্ব অর্জন করতে মোট ছশো তেইশ ইনিংস খেলেছিলেন। এর মধ্যে রয়েছে দুশো ছাব্বিশ টেস্ট ইনিংস, তিনশো ছিয়ানব্বই ওয়ানডে ইনিংস এবং একটি টি টোয়েন্টি ইনিংস। তবে বিরাট এখনও পর্যন্ত পাঁচশো একানব্বই ইনিংসে ছাব্বিশ হাজার নশো বিয়াল্লিশ রান করেছেন। যদি পরের আট ইনিংসে বিরাট আরও আটান্ন রান করতে পারেন, তাহলে আন্তর্জাতিক ক্রিকেটে একশো সাতচল্লিশ বছরের ইতিহাসে তিনি দ্রুততম ব্যাটার হিসাবে সাতাশ হাজার রানেই মাইলস্টোন স্পর্শ করতে পারবেন, আর সেটাও ছশো ইনিংসের মধ্যেই। এই মাইল ফলক ছাড়াও এর আগে আন্তর্জাতিক ক্রিকেটে অনেক রেকর্ডই নিজের নামে করেছেন কোহলি। দ্রুততম ষোলো হাজার রান থেকে ছাব্বিশ হাজার রান পর্যন্ত প্রত্যেকটি পূর্ণ করার নজির রয়েছে কোহলির দখলেই। আর এবার শুরু নতুন রেকর্ডের countdown. Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है। एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।